হ্যালো গাইস, সকাল সকাল শ্বশুরবাড়িতে চলে আসলাম ফোন পেয়ে শ্বশুরের। এসেই দেখি যে হাঁস হাঁস আসলে সবচেয়ে বেশি পছন্দের আমার। এদিকে আমার বউ আর শালি হাঁস নিয়ে পড়ে আছে, যে হাঁস ছিলতেছে, তো কখন পাক করে আমাকে খাওয়াবে, কারণ হাঁস খুব পছন্দের। তো হাঁস আমি জানি না যে হাঁস আজকে পাক হবে। যাই হোক, আমার জন্য খুব ভালো হলো। অলরেডি আমার শালি সকাল, যেহেতু সকাল সকাল চলে এসেছি নাস্তা করানোর জন্য, শালি আমার জন্য শাক ভাজতেছে এবং আরো দু একটা আইটেম আছে, ভর্তা আছে। তো শালি আমার জন্য খাবার নিয়ে আসছে। অলরেডি আমি খাবার নিয়েই বসলাম। শালি আমাকে খাবার দিল এবং খাবার দেওয়ার পরে বলতেছে, শালি আমাকে একটা আবদার করলো যে আমার তাকে গাড়ি চালানো শেখাতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, আগে হাঁস দিয়ে ভাত খাবো, এরপরে গাড়ি চালানো শেখাবো। রাজি হয়ে গেলাম। এরা দেখি দুই বোনে আবার সেই গাড়ি চালানো শিখবে জন্যই দুই বোনে হাঁস ফুটতেছে। ইনি আমার দাদি শাশুড়ি, দেখতে অনেক সুন্দর। অলরেডি হাঁস পোড়া শেষ। এই হাঁসের শালিকে নিয়ে রাস্তায় আসলাম গাড়ি চালানোর জন্য। এই শালি সামনে পিছনে আমি তাকে শিখাচ্ছি, খুব ভালো পারে মোটামুটি। প্রথম দিনে অনেকটাই শিখে ফেলছে, সবকিছু শিখাচ্ছি। অলরেডি আমার শালির শালির হাতে স্টিয়ারিংটা দিয়ে ফেললাম, খুব ভালো চালাচ্ছে। একদিনে যে এত ভালো চালাবে আমি আসলে কল্পনাও করতে পারিনি, খুব ভালো চালাচ্ছে। এখন খাবার পালা, আমি চলে যাব, আমি খেয়ে চলে যাব, বাসায় যেতে হবে, যেহেতু অনেক সকাল সকাল চলে আসছি। খেয়ে দিয়ে আবার বাসায় যেতে হবে। এই তো হাঁসের, আমার ওয়াইফ হাঁস পাক করছে, কেননা খুব ভালো সুন্দর পাক করতে পারে ও। এই যে দিচ্ছে হাঁসের মাংস, খাচ্ছি। তে এখন চলে যাব, চলে যাওয়ার পালা আমার। রাস্তায় যাচ্ছি। আসলে আমি নতুন তো, কথা কিভাবে বলে এটা ঠিক ওইভাবে ইয়ে করতে পারি না। যদি কোনো কথাই ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই একটু আমার পেজটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, এটা সবার কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।